এই মাইনকা চিপার কবিতায় কোনো কাবজাব চলব না, যা বাইর হইব সবই বয়ান, এক্কেরে সিধাসিধি কথা, জাগো হুনবার মন চায় খিচ লইয়া বইয়া থায়েন। ঠিকই ধরেছেন, ইতিহাস আর ঐতিহ্যের শহর পুরান ঢাকাই আজ আমাদের গন্তব্য। সংস্কৃতি, অলিগলি, ব্যস্ত জীবনের পদচিহ্ন, ইটের গায়ে আঁকা সময়ের রেখা, সবকিছুর সাক্ষী হতে আমরা আজ এই মহানগরে পা রাখছি। এখানকার মানুষ, খাবার, হাজার রঙের জীবন সব জানতে চাই।
আচ্ছা, পুরান ঢাকাতে আমরা অনেকবার এসেছি, কিন্তু আবারও আসার অন্যতম একটা কারণ হচ্ছে পুরান ঢাকা আসলে আমাদের কাছে নতুন। আমরা পুরান ঢাকাকে সেভাবে এক্সপ্লোর করি নাই। আর পুরান ঢাকার যে ঐতিহ্য, পুরান ঢাকার যে রীতিনীতি, সেটা আসলেই বোঝার জন্যই আমরা আবারও এসেছি পুরান ঢাকাতে। পুরান ঢাকাতে আসলে যতবার আসি ততবারই নতুন নতুন মনে হয় অনেক কিছু। এখানে যে খাদ্যাভ্যাস বা মানুষের জীবন প্রণালী আসলে সব কিছু ব্যতিক্রম ধর্মী, তো সেটাই মানে দেখার জন্যই এসেছি। তো পুরান ঢাকাতে আমরা আজকে এসেছি হচ্ছে মোটরসাইকেলে, আমি আর সুলাইমান ভাই, সাথে আছে আমাদের খুব স্নেহভাজন একজন ছাত্র আকিব। তা আমরা প্রথমে হচ্ছে সিঙ্গাড়া খেলাম সকালবেলা এসেই, খুবই ভালো লেগেছে। তারপরে চৌরঙ্গি রেস্টুরেন্টে ওখানে আমরা সকালের নাস্তাটা সারলাম। প্রায় 100 বছর পুরাতন একটি রেস্টুরেন্ট।
সকালের নাস্তার সন্ধানে হরিচরণ রোড পেরিয়ে আমরা পৌঁছে যাই নর্থব্রুক রোডে। বুড়িগঙ্গার পাশ ঘেঁষে পথ এগোয়। সকালের শ্যামবাজার আড়তের সামনে কেনাবেচা চলছে টকবকে ছন্দে, আর চারপাশে পুরান ঢাকার পুরানো দালান কোঠা। তারা যেন সময়ের সাক্ষী হয়ে নীরবে দাঁড়িয়ে আছে শত বছর ধরে। তাদের দিকে তাকিয়ে মনে হয় কত গল্প জমে আছে এই ইটের শরীরে।
অবস্থান করছি চৌরঙ্গি রেস্টুরেন্টে, পুরান ঢাকা। এটা হচ্ছে নর্থব্রুক হল রোড, বাংলা বাজার। তো এখানে সকালে এসে আমরা নাস্তা করতে এসেছি। তো অত্যন্ত 100 বছরের বেশি একটা পুরাতন রেস্টুরেন্ট, চৌরঙ্গি রেস্টুরেন্ট। এখানে আসলে আহামরি তেমন কিছু পাওয়া যায় না, কিন্তু যেটা পাওয়া যায় সেটা আসলে খুবই অসাধারণ। এই যে কাঁসার গ্লাসে করে তারা জল দিয়েছে, এদিকে খুব সুন্দর ডাল এবং হচ্ছে এখানে একটু সবজি আছে, আর এই যে লুচি, আর এটা হচ্ছে মানে ডিম ভাজি। কিন্তু ডিম ভাজির বিশেষত্ব হচ্ছে এখানে একটু বিট লবণ দিয়ে হচ্ছে ডিম ভাজিটা করা আর কি, উপরে বিট লবণ ছিটিয়ে দিয়েছে। তো এইটাই। আর সুলাইমান ভাই অলরেডি খাওয়া শুরু করেছেন আর কি। তো সুলাইমান ভাইয়ের কাছে যদি আমরা একটু শুনি যে ভাই কেমন লাগছে?
আমি তো খাওয়ায় মগ্ন হয়ে আছি, খাইতেছি আর কি। যে বেশি লুচিটা বেশি তেল দেয় নাই, মানে অত অয়েলি না, ডালটাও মনে হচ্ছে যে পিষছে এবং বেশ সুস্বাদু আমার কাছে মনে হচ্ছে যে ইনশাল্লাহ। কারণ আমাদের দক্ষিণাঞ্চলের কিন্তু এরকম তেলে ভাজা পরোটা, লুচি আমরা তো খেয়ে অভ্যস্ত, তো ভালোই লাগছে ইনশাল্লাহ। আমাদের স্নেহভাজন শিক্ষার্থী বলছিল স্যার চৌরঙ্গিতেই খাবো আমরা সকালের নাস্তা, ভালো লাগতেছে। এখন আমি সবজিটা মুখে দেই নাই, সবজিটা একটু চেখে দেখি কেমন। সবজিটাও খুবই সুস্বাদু, লুচির সাইজটাও বেশ বড়। দেখি দাদা তো খাইলো, দাদাও টেস্ট নিল, আকিবেরটা পরে শুনতেছি, দাদা কি বলে শুনি।
এই চৌরঙ্গি রেস্টুরেন্ট যেটা আছে, এটা আসলে যে মূল যে মালিক, তো তিনি এখন এটা আর চালান না। এখানে 100 বছরের পুরাতন এই রেস্টুরেন্টটা, কিন্তু গোবিন্দচন্দ্র পাল ছিলেন এটার প্রতিষ্ঠাতা। তো তিনি মারা যাওয়ার পরে তার ছেলে স্বপন কুমার পাল রেস্তোরাঁর হাল ধরেন। 4 বছর হয়েছে রেস্তোরাঁটি মূল মালিক তিনি হচ্ছে বিক্রি করে দিয়েছেন, আর বর্তমান মালিকের নাম হচ্ছে রবিন। তিনি সেই আদি নিয়মে রেস্তোরাঁটি পরিচালনা করে আসছেন। আর মূলত এই চৌরঙ্গি রেস্তোরাঁটি আসলে নাস্তার জন্য বিখ্যাত। এখানে দুপুরের খাবার বা রাতের খাবার ওরকম কিছু পাওয়া যায় না। ভালো, আসলে অসাধারণ। 100 বছর পুরাতন একটা তো নামধাম আছে আর কি, তাই না? বেশ ভালো।
ছোটবেলা থেকে আব্বুর সাথে আসতাম।
হ্যাঁ,
আব্বুর হাত ধরে সকালবেলা আব্বু নিয়ে আসতো। আমার জন্ম এই এলাকাতে, আমার জন্ম।
ছোটবেলাতে স্কুলে যাওয়ার আগে আব্বু সকালবেলা উঠাতো, উঠাতে ঘুম থেকে উঠলে প্রতিদিন নিয়ে আসতো আব্বু এখানে। আব্বুর প্রতিদিনের নাস্তা এখানেই হতো। আব্বু, তারপর দাদা, আমার চাচুরা সবাই এই এলাকার বড় হয়েছে। তো ছোটবেলা থেকে ওনারা এই এলাকায় খেতে খেতে অগণিতবার আসছে স্যার এখানে স্যার।
অগণিতবার তুমি আসছো, তোমার সাথে এটার ইমোশন জড়ায় আছে।
আমি জড়ায় আছে। জি স্যার, আমার পাশে আমার স্কুল স্যার।
শুরু থেকে এ পর্যন্ত কোনো টেস্টের কি কোনো চেঞ্জ আছে?
না স্যার, একই রকম, সেম রকম টেস্ট।
একই রকম।
এটা মালিক পরিবর্তন হচ্ছে স্যার।
এই যে মালিক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, কিন্তু তুমি
বাবুর্চি তো আগেরটাই স্যার, বাবুর্চি যে রাঁধুনি যে সে আগের বারে রাঁধুনি রান্না স্বাদের কোনো পরিবর্তন হয়নি স্যার, খালি লুচির সাইজ একটু বড় হয়েছে, আগে ছোট ছিল একটু বড় করছে।
স্বাদের কোনো পরিবর্তন হয় না, তাহলে তো তুমি আর মানে খাইতা না।
আমি তো খাইতাম স্যার এখানে, প্রতিদিন সকালে খাইতাম এখানে স্যার।
বিকালে আবার
আর পরবর্তীতে আমরা অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে আপনাদের সাথে।
এখনো খুলে নাই?
এখন অবস্থান করছি শ্রীদাস লেন বাংলা বাজারে। এবং জানেন আপনারা সবাই যে শ্রীদাস লেন বাংলা বাজারে সবচাইতে জনপ্রিয় একটি জায়গা হচ্ছে Beauty Boarding. আর Beauty Boarding এটা ঢাকার প্রাচীনকাল থেকেই হচ্ছে, মানে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে সগৌরবে। আর বিউটি বোর্ডিংটা আসলে বিখ্যাত এই জন্য, এখানে আসলে সুধীজনদের আড্ডা বসতো এক সময়। তো সুধীজন বলতে আমরা এখানে লেখক, কবি, সাহিত্যিক যারা আছেন, এরকম বিভিন্ন পেশার মানুষজন, ওনারা এখানে আড্ডা দিতেন, তাদের তাদের সৃজনশীলতা নিয়ে তারা কথা বলতেন। তো সেটা খুবই ভালো লাগছে আজকে এখানে এসে। আর এখানে আসলে এখানে রাত্রি যাপন করা যায়, খাবারের সুব্যবস্থা আছে, সব কিছু এখানে আছে আর কি।
300-400 টাকা, ডাবল 800, 900, 1000, 1200, 1400।
কতক্ষণ থাকা যাবে? পার নাইট?
এরা আজকে যখনই আসেন কালকে একটা পর্যন্ত।
আগামীকালকে একটা পর্যন্ত।
আর আজকে রাত্র 10টায় আসলেও কালকে একটা পর্যন্ত, আর সকালে আসলে একটা পর্যন্ত।
আর Beauty Boarding কবি সাহিত্যিকদের কাছে পুরান ঢাকার এক আড্ডার কেন্দ্রস্থল, আগেই বলেছি। বাংলা বাজার বইয়ের মার্কেট পেরিয়ে শ্রীদাস লেনে ঢুকলেই চোখে পড়ে একটি জমিদার বাড়ি। এটির কোল ঘেঁষেই দোতলা একটি বাড়ি, যেটা হচ্ছে Beauty Boarding নামে পরিচিত। আর বাগানের মাঝখানে দুর্ভাগাসে মোড়ানো ফাঁকা জায়গা, এখানেই বসে মূলত সবাই আড্ডা দিতেন। পাশেই অতিথিদের খাবারের ব্যবস্থা। আর পুরান ঢাকার ঐতিহাসিক নিদর্শনগুলোর তুলনায় বিউটি বোর্ডিংকে এখন হয়তো কিছুই ফিকেই মনে হতে পারে, তবু এই বিউটি বোর্ডিংয়ের ইতিহাসের সাথে মিশে আছে আলাদা একটি আবেদন। 1949 সালের শেষের দিকে প্রহ্লাদ সাহা ও তার ভাই নলিনী মোহন সাহা তৎকালীন জমিদার সুধীরচন্দ্র দাসের কাছ থেকে 11 কাঠা জমি নিয়ে তাতে গড়ে তোলেন এই Beauty Boarding. নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামেই নামকরণ করা হয়েছে এই Beauty Boarding.
শুরু থেকে এখানে আড্ডা দিয়েছে এদেশের প্রথিতযশা কবি, সাহিত্যিক, চিত্র পরিচালক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার কিংবদন্তিরা। দেশ স্বাধীন হওয়ার আগে এই ঐতিহাসিক স্থানে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু ও পল্লী কবি জসীমউদ্দিন। এসেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কবি শামসুর রহমান, সৈয়দ শামসুল হক সহ অনেক বিখ্যাত মানুষ এখানে আসতেন। আব্দুল জব্বার খান এখানে বসেই লেখেন বাংলার প্রথম সবাক ছবি মুখ ও মুখোশের পাণ্ডুলিপি। সমর দাস বহু গানের সুর তৈরি করেছেন এখানে বসে। শামসুর রহমান লিখেছেন, মনে পড়ে একদা যেতাম প্রত্যহ দুবেলা বাংলা বাজারের শীর্ণ গলির ভেতরে সেই Beauty Boarding. তো এরকম শিল্প সাহিত্যিকদের আড্ডা এখানে সবসময় এখনও বসতো। আর পুজোর সময় এখানে সর্ষে ইলিশের ঘ্রাণে জর্জরিত থাকতো আর কি এক সময়। আর পুরান ঢাকায় খুব কম দামে এখানে খাবার পাওয়া যেত এক সময়। তো এখনও সেই ঐতিহ্যটা ধরে রেখেছেন বিউটি বোর্ডিংয়ের মালিকরা। আমরা হয়তো কোনো একদিন সময় করে আমরা এখানে রাত্রি যাপন করব, তখন আমরাও হচ্ছে এই সুধীজনদের আড্ডায় হয়তো অংশগ্রহণ করতে পারবো। তো দেখি পুরাতন ঢাকা আমাদের আর কি কি হচ্ছে আমাদেরকে অফার করে।
আমি কইছি কি পটুয়াখালী।
এখন অবস্থান করছি পুরান ঢাকার ইসলামপুরে, বুড়িগঙ্গা নদীর তীরে, গোলাপি প্রাসাদের সামনে, যা একসময় বাগানবাড়ি, কিন্তু বর্তমান সময়ে যা হচ্ছে Ahsan Manzil নামে পরিচিত। আর পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে এই Ahsan Manzil খুবই ঐতিহাসিকভাবে একটি দর্শনীয় স্থান। প্রতিদিন অনেক মানুষজন এখানে ভিড় করে দেখতে আসে। ব্রিটিশ শাসনামলে ঢাকা ছিল পূর্ববঙ্গের এক সমৃদ্ধ জেলা সদর। তবে ব্রিটিশরা 1899 সালের 17ই এপ্রিল প্রথম কলকাতায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছিল। সেই ঘটনার বছর তিনেক পর ঢাকার চতুর্থ নবাব সলিমুল্লাহর উদ্যোগে পুরান ঢাকার বিখ্যাত নবাব বাড়িতে প্রথম বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করেন।
না, তোমার তো ট্রাভেল ব্লগার আছে, তোমার হিসাব আছে।
নবাব নিজ খরচে ছোট জেনারেটর স্থাপন করেন। 1901 সালের 7ই ডিসেম্বর শীতের এক ঘন সন্ধ্যায় বোল্টন নামের এক ব্রিটিশ নাগরিক ঠিক এই আহসান মঞ্জিলে প্রথম সুইচ টিপে প্রথম বিদ্যুৎ সরবরাহের সূচনা করেন, যা থেকে নবাবের প্রাসাদ, অতিথিশালা ও আশেপাশের কিছু এলাকা আলোকিত হয়। আর পরে নবাব আহসানুল্লাহর অর্থায়নে অক্টাভিয়াস স্টিল নামে কোম্পানি Ahsan Manzil সহ গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক ও পর্যায়ক্রমে কয়েকটি অভিজাত ভবনকে বিদ্যুতের আওতায় আনে।
খান কি আহসানুল্লাহর ছেলে?
তো ইতিহাসগতভাবে দেখলে Ahsan Manzil অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা।
নবাব সুলাইমান আর রাজা কাজল।
আর প্রাসাদের ঠিক দক্ষিণ দিকে রয়েছে বুড়িগঙ্গা নদী। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি বুড়িগঙ্গার তীর ঘেঁষে তখনকার জামালপুর পরগনার, বর্তমানে হচ্ছে ফরিদপুর এবং বরিশাল, জমিদার শেখ এনায়েতুল্লাহ রংমহল প্রতিষ্ঠা করেন। তার মৃত্যুর পর জমিদারের ছেলে শেখ মতিউল্লাহ এটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। 1835 সালের দিকে বেগম বাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির বাবা খাজা আলিমুল্লাহ এটা কিনে নিয়ে বসবাস শুরু করেন। 1872 সালে নবাব আব্দুল গনি নতুন করে নির্মাণ করে তার ছেলে খাজা আহসানুল্লাহর নামে ভবনের নামকরণ করেন Ahsan Manzil. আর আপনারা দেখতে পাচ্ছেন এই Ahsan Manzil একটি দোতলা ভবন বিশিষ্ট স্থাপনা। আর এর বারান্দা ও মেঝে মার্বেল পাথরের তৈরি, আর প্রতিটি কক্ষের আকৃতি হচ্ছে অষ্টকোণ। আর প্রাসাদের ভেতরটা দুই ভাগে বিভক্ত। আর এখানেই প্রথম বৈদ্যুতিক বাতির ব্যবস্থা হয় নবাবদের হাতে। মঞ্জিলের স্থাপত্য শৈলী পশ্চিমাদের সবসময় আকৃষ্ট করত। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে লর্ড কার্জন তিনি যখন ঢাকায় আসতেন তিনি এই আহসান মঞ্জিলেই থাকতেন। আর বাংলাদেশ সরকার আহসান মঞ্জিলকে জাদুঘর হিসেবে সংরক্ষণ করে। তারপরে 1992 সালের পর থেকে এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়। তো Ahsan Manzil অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্থাপনা। আপনারা ঢাকার কাছে বা ঢাকাতে যারা থাকেন তারা খুব সহজেই এই আহসান মঞ্জিলে ভ্রমণ করতে পারেন। এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র 40 টাকা। আর এখানে জাদুঘর আছে, ভেতরে পরিবেশটা খুবই সুন্দর, আমাদের ভালো লেগেছে। Ahsan Manzil আপনারা ঘুরুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। কারণ এক পাশে রয়েছে বুড়িগঙ্গা ঠিক দক্ষিণ পাশে, আর এ পাশে হচ্ছে Ahsan Manzil. ভালো থাকবেন সবাই।
Ahsan Manzil ঘুরে ফলের আড়তের মধ্য দিয়ে তৃষ্ণা মেটাতে পৌঁছায় বিউটি লাচ্চিতে। এটি বিউটির তৃতীয় শাখা, প্রথম শাখাটি রায় সাহেব বাজারে। লাচ্চি আর লেবুর শরবতে গলা ভেজাই, তবে স্বাদের কথা বলতে গেলে বিশেষ কিছু মনে হয়নি। তবুও পুরান ঢাকার স্বাদ মানেই একটি আলাদা অনুভব।
আমাদের এইভাবেই সিস্টেম, কাস্টমার বেশি থাকলে তো এটা রাখবো।
কবে যাব? প্রথম শাখায় তুমি গেছো?
একটা? হ্যাঁ, একটা। জিজ্ঞেস করলে তো আমার লাগে, আমার গেলে তো দাম কম কয়।
আকিবের বাসার ছাদে দাঁড়িয়ে পুরান ঢাকার একাংশ দেখতে থাকি ওপর থেকে। চারদিকে অনেক বাসার ছাদে কবুতর, কারো কারো আবার নিজস্ব রেসও আছে। কবুতরের পাশে উড়ছে ঘুড়ি, কিশোরেরা ঝুঁকি নিয়ে মেতে আছে ঘুড়ি ওড়ানোয়। দূর চোখে পড়ে বুড়িগঙ্গা, হয়তো কেউ লঞ্চে বাড়ি ফিরছে, কেউ ঢাকায় আসছে। এক নদী, এক শহর, হাজার মানুষের হাজার গল্প।
দুপুরের খাবার খেতে প্রায় বিকেল হয়ে যায়। দোকানগুলো তখন বিকেলের নাস্তার প্রস্তুতিতে ব্যস্ত। আমরা পৌঁছাই বুদ্দুর বিরিয়ানিতে। এখানেই মিলবে বিরিয়ানি, তেহরি, মোরগ পোলাও, খাসির রেজালা, ভুনা, হরেক খাবার। আমরা এখানে খেয়েছি মোরগ পোলাও, পোলাওর সাথে খাসির রেজালা আর খাসির ভুনা।
কেন ওটা তেয়ারি শেষ হয়ে গেছে কেন?
যেহেতু বিকেলে এসেছি, খাবার একটু ঠান্ডা হলেও স্বাদে পুরান ঢাকার নিজস্ব ছোঁয়া ছিল।
খাসির কাবাব এখানে গরু কাবাব হয়েছে এইটাতে।
ফেরার পথে ব্যাগে ভরি পুরান ঢাকার ঐতিহ্য bakarkhani. এর উৎপত্তি আফগানিস্তানে, আর ঢাকার প্রথম দোকান গড়ে উঠেছিল লালবাগ কেল্লার কাছে। আজ এই শুকনা রুটি পুরান ঢাকার পরিচয়ের অংশ। সত্যি বলতে পুরান ঢাকা ছাড়তে মন চাইছিল না, কিন্তু সব পাখি তো শেষে নিজের নিড়ে ফিরে। তবে আমরা আশা রাখি আমরা ফিরব এই বুড়িগঙ্গার তীরে কোনো এক ব্যস্ত গলির মোড়ে। যাওয়ার পথে থেমেছি ইত্তেফাক মোড়ের ৬৭ বছর পুরনো দেশবন্ধু সুইট মিট অ্যান্ড রেস্টুরেন্টে। এখানকার মিষ্টি আর নাস্তা বেশ প্রসিদ্ধ।
আর গোলাপ জামুন?
অভিনয় শিল্পী থেকে শুরু করে অনেক রাজনৈতিক নেতাদেরও নাস্তার প্রিয় স্থান এটি। এই ছিল আমাদের ৪০০ বছরের ৫২ বাজার ৫৩ গলি ঘুরে দেখার একটি দিন। ইতিহাস, মানুষ, খাবার, নস্টালজিয়া সব মিলিয়ে পুরান ঢাকা এক অন্যরকম অনুভূতি। সৃষ্টিকর্তা ইচ্ছে করলে আবার কোনো এক গলিতে আমাদের দেখা হয়ে যাবে আর এক দিনের আর এক গল্পে।